সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়িহাটে অবস্থান করছি। এই আমবাড়িহাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন সোমবার এবং শুক্রবার বসে এটি। শুক্রবারে বেশ জমজমাট হয়, সোমবারে তার তুলনায় কিছুটা হয়। তবে ইদানিং সোমবার এবং শুক্রবার দুই দিনই কিন্তু জমজমাট হয়। তবে আজ আমরা তো আমরা সামনে যেগুলো দেখছি এগুলো সবগুলো আজকে ইন্ডিয়ান জাতের শাহিওয়াল ম্যাক্সিমাম ভালো মানের, এগুলো তথ্য দেবো, কথা বলবো। ওইটা ভাই আপনার কত চাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা আছে নব্বই বড় ভাই,
নব্বই। এখন পর্যন্ত কত গেছে ভাইজান?
আশি ভাঙি দাম বলে ভাই, দু হাজার কম,
আশি ভাঙ্গে দুই হাজার কম। লাস্ট টার্গেট
আশি বিরাশি হলে বেচবো
আশি বিরাশি হাজার হলে বিরাশি। এটা একটু আইডিয়া দেন তো, বয়স আনুমানিক কতদিনের মতো হয়েছে?
ভাই। এটা তো বলা যাবে না, তারপরেও দুই বছর ধরেন
মানে আইডিয়া আইডিয়া হ্যাঁ দুই বছর। তার মানে কুরবানিতে প্রিপেয়ার্ড হবে না এটা?
হবে, সমস্যা হবে না, কোরবানি তো হবে।
কুরবানিতে এই কুরবানিতে হয়ে যাবে?
হ্যাঁ হবে এটা।
হয়ে যাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে এইটা দেখাই, সাইজটা কিন্তু বেশ মাশাআল্লাহ সুন্দর। আর আর কোনগুলো আপনার? এগুলো সবগুলোই?
বুঝলে
আচ্ছা, তো এই যে এইটা এইটা ভাইয়া, এইটা কত চাচ্ছেন? এটা কত চাইলেন?
ভাই, এটা চুয়াত্তর চাচ্ছি বড় ভাই,
সত্তর। এটা বেচা বিক্রির লাস্ট টার্গেট ভাইয়া
লাস্ট টার্গেট রাখছি বাষট্টি পঁয়ষট্টি হলে বেচবো।
বাষট্টি পঁয়ষট্টি হলে। এগুলো তো বর্ডার পার মনে হয় না?
হ্যাঁ বড় বলে এলিয়েন বাচ্চা ভাই।
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। বাষট্টি তেষট্টি হাজার হলে বিক্রি হবে। আনুমানিক দেড় বছর বয়স, দেড় বছরের মতো আর কি।
হ্যাঁ ভাই এরকম হবে
এই যে, আর এই যে যেটা ধরে আছেন এটা ভাইজান
ভাই। এটা চাইছি তো ষাট বড় ভাই,
ষাট। কত বলছে ভাইজান?
পঞ্চাশ পর্যন্ত বলে ভাই,
পঞ্চাশ। টার্গেট কেমন?
বাহান্ন তিপ্পান্ন হলে বেচবো।
বাউান্ন তিপ্পান্ন হাজার হলে। এই যে এটা দেখছেন, বাউান্ন তিপ্পান্ন হাজার হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর ভাইয়া এই যে এইটা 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 ওইটা ওইটা
হ্যাঁ ভাই এটা হয়,
ওইটা ওইটা কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম বাহাত্তর বড় ভাই,
বাহাত্তর। বিক্রির দাম কেমন?
পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি। এই দেখছেন, বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম, বিক্রি দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমবাড়িহাটে অবস্থান করছি আমরা। আর একটু ভালো মানের যে শাহিওয়াল সারগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করছি। এটা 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 কার?
ভাই তোমার মায়ের নাম্বারটা দাও।
এটা তোমার? ও, এটাও আপনাদের। এটা কেমন চাইলেন?
এটা ভাই পঁয়ষট্টি দেওয়া ভাই,
পঁয়ষট্টি। এটা কত কি বলে?
এটা পাঁচপান্ন পর্যন্ত বলে ভাই,
পাঁচপান্ন পর্যন্ত। বেচা বিক্রির ভাইয়া দাম
এই এক দু হাজার কম ভাই, ষাট।
এক দুই হাজার কম, ষাট হাজার হলে যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
ভাই নিয়ে যান ভাই, নিয়ে যান আপনি, টাকা দিতে হবে না, ধান কাটিয়ে দিয়েন ভাই।
এই যে দাম দর চলছে। আচ্ছা, ধান কাটা টাকা বাকিরও সুযোগ আছে নাকি?
হ্যাঁ বাকি বাকি পর্যন্ত বেচবো ভাই।
এখানে কি দাম দর চলছে? ভাই কি দাম বললেন?
না দাম বলেন, দেখতেছি কেবল আর কি, দেখতেছি।
দেখতেছেন। কে নিচ্ছে, কার জন্য?
এই যে ভাই ওরা।
আমরা ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছিলেন ভাইজান?
টাঙ্গাইল সদর।
কোথা থেকে?
টাঙ্গাইল সদর।
টাঙ্গাইল। কয়টা নিলেন?
আমাদের সাতটা হয়েছে,
ষাটটা হয়েছে, আর কতগুলো নেওয়ার চিন্তা ভাবনা?
আর দেখি এখন পর্দা পর্দা যদি হয় নিবো আরো।
আচ্ছা আচ্ছা, তো খামারের জন্য কেমন বাজার দরটা কেমন মনে হচ্ছে?
জি চলতেছে ভালো মোটামুটি,
মোটামুটি মানে বাজার দর নিয়ে সন্তুষ্ট?
হ্যাঁ স্বাভাবিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এলাকা যাচাই করে আসছেন?
আমার এলাকা যাচাই করা হয় নাই বলতে আপনার
এলাকা যাচাই করা হয়েছে, দেখা হয়েছে আমরা মোটামুটি অনেক আগে থেকে আপনার কৃষি ও খামার আমরা চ্যানেল মাঝে মধ্যে আমি সবসময় দেখি।
আচ্ছা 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 দেখেন। আচ্ছা
আমি খামার ঘর দিছি অনেক দিন ধরে, এক বছর, কিন্তু এক বছর ধরে শুধু আপনার চ্যানেল বা আরো তো অনেক চ্যানেল আছে, সব যাচাই বাছাই করি।
আচ্ছা আচ্ছা, মানে সব যাচাই করতেছেন বাজার দরটা।
আমাদের এলাকায় মোটামুটি যাচাই করছি, তো খুব ভালো লাগছে আপনার চ্যানেলেরই, আপনার আপনারই আর এই রফিকুল ভাই এর জন্য আমি আমবাড়িতে আসি।
আচ্ছা আচ্ছা, ভালো লাগছে। তো মোটামুটি কেনা যাচ্ছে চ্যানেলের সাথে? রফিকুল ভাই কিনে দিচ্ছে। আচ্ছা, আমবাড়ি হাটে আসতে পারছেন, কেনা যাচ্ছে, কেনা যাচ্ছে
কিনা আমি সাতটা কিনছি, আরো দুই তিনটা কিনো মোটামুটি।
আরো দুই তিনটা। তো ঠিক আছে ভাইজান, ধন্যবাদ, কেনেন। তাহলে আজকে সাতটা, আজকে কেমন মনে হলো বাজার দর?
হ্যাঁ ভাই, আজকে বাজার তো আছে মোটামুটি কম আছে, কিন্তু পাটি কম আর কি।
হ্যাঁ,
আজকে পাটি নেই, পাটি নাই, আমদানি আছে, আমদানি আছে, পাটি কম।
পাটি নাই, পাটি কম। আচ্ছা আচ্ছা, তা আপনি তো কিনে টিনে দেন, একটু নাম্বারটা দেন তো।
জি ভাই, zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ভাই, পাওয়া।
ঠিক আছে, ধন্যবাদ ভাইজান। ওকে, আমরা একটু দেখি যে এই পাশে চলে যাব। এই পাশে বেশ কিছু দেখছি, এগুলো একটু তথ্য দেব। এটা ভাইয়া আপনার কত যাচ্ছিলেন ভাই?
কত দাম রাখছেন?
একশো পাঁচ। কত বলে চাচা, কত বলছে? পঁচাশি। টার্গেট কেমন? কত হলে? নব্বই। এই যেটা সর্বশেষ নব্বই হাজার হলে বিক্রি হবে। দেখছেন সাইজ, কালার, নাভি ঝুলানো, ঝুলটা সবগুলোই কিন্তু বেস্ট মাশাআল্লাহ। আর এটা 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 কত হলে ছাড়বেন? পঁচাশি। এটা সর্বশেষ পঁচাশি হাজার হলে যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। তো আমরা একটু চলে যাই সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেইগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো আপনাদের।
নাম্বার দিয়ে আজকে দিয়ে
কত ভাইয়া? পঁয়ষট্টি। দাম তো চলছে। কত বললেন? পঞ্চাশ।
পঞ্চাশ বলছি, বাষট্টি চাই।
ভাইয়া কত চাইলেন লাস্ট? বাষট্টি। বাষট্টি আর পঞ্চাশ দাম দর চলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
এর পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো। ভাইজান ভালো আছেন? ভাই কি মন খারাপ নাকি? কত দাম কত ভাইয়া? পাঁচপান্ন। কত কয়? পঞ্চাশ। লাস্ট বেচা বিক্রি টার্গেট? আর এক দুই হাজার সামনে যেতে হবে। এই যে দেখানোর চেষ্টা করছি আপনাদের, অবস্থান করছি আমবাড়ি হাট, দেখানোর চেষ্টা করছি ষাঁড় গরুগুলোর দাম। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। তো আমরা একটু দেখাই যে এই পাশে কিন্তু ক্রস ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। এই যে এই পাশে একটা বেশ সুন্দর দেখছি শাহিওয়াল, এটার একটু তথ্য দেই আপনাদের। কত চাচা?
পঁয়ষট্টি দাম চাচা,
কত বলে?
পাঁচপান্ন ছাপান্ন,
টার্গেট কেমন?
ষাট পার বেচার টার্গেট।
ষাট পার। এই দেখছেন, ষাট পার হলে এটা বিক্রি হবে। দাঁত তো হয় নাই না? দাঁত তো হয় নাই।
না।